গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প সিদরাতুলের সবার পছন্দের ধারাবাহিক I love you sir, পর্ব 17। আশা করছি গল্প দেরি করে দেওয়ার কারণটা তোমরা সবাই জানো, তাই আর দেরি না করেই শুরু করছি আজকের পর্ব। তোমরা যদি গল্পটির বাকি পর্বগুলো এখনও না শুনে থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নেবে। শুরু করছি I love you sir পর্ব 17। রাত হয়ে গেছে। মাহির আর অর্ক বসে আছে। কিছুক্ষণ থাকার পর অর্ক বলল, মাহির আজ উঠি, কাল না হয় সকালে এসে দেখে যাব। রাত হয়ে গেছে, এবার যেতে হবে। অবশ্যই, তুমি এতক্ষণ ছিলে এটাই অনেক। আচ্ছা, তুমি রিহান ভাইয়ের দিকে তখন এত করে তাকিয়ে কি দেখছিলে? দেখছিলাম মানুষটার মনে অনেক কষ্ট। জানো, যখন প্রথমবার ওনাকে দেখে ছুটে যাই ওনার কাছে, তখনও ওনার জ্ঞান চলে যায়নি। আমি ওনাকে ধরতেই উনি অস্ফুট স্বরে কিছু একটা বলছিলেন। কি বলছিল? উনি বলছিল, ভালোবাসি তোমাকে, ভালোবাসি মুক্তা, আমাকে ভুলে যেও না মুক্তা, এমন কিছু একটা বলছিল। ভালো করে বুঝতে পারিনি, অস্পষ্ট স্বর ছিল তখন ওনার। তিনি হয়তো মুক্তা বা শুক্তা বা এরকম কোনো নামের কাউকে ভালোবাসেন। হ্যাঁ, মুক্তা? এ নামে তো কাউকে চিনি না। মুক্তা নামে ভাইয়ার কোনো মেয়ে বন্ধু আছে কিনা তাও তো জানি না। খোঁজ নিয়ে দেখতে হবে। তুমি বুঝলে কি করে যে আমার ভাইয়ার মনে অনেক কষ্ট আছে? বলল মাহির। জানি না। অর্ক উঠে দরজার কাছে যেতেই কারোর সাথে ধাক্কা খেল। I am so sorry, বলল অর্ক। It's okay. এই মুগ্ধ, এদিকে আয়, তোর সাথে একটা কথা আছে, চিৎকার করে বলল মাহির। দাঁড়া আসছি। এক্সকিউজ মি, একটু সরবেন, ভেতরে যাব, বলল মুগ্ধ। অর্ক সরে গেল। মুগ্ধ ভিতরে গিয়ে মাহিরের পাশে বসল। আর অর্ক এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকলো মুগ্ধের দিকে। পরক্ষণেই নিজ মনে বলল, ধরতে পেরেছি, মিস্টার রিহান তখন মুক্তা নয়, বরং মুগ্ধই বলছিলেন। ভাই হেল্প কর প্লিজ, বলল মাহির। কি হেল্প করব? স্যাররে আমার সাথে থাকার ব্যবস্থা কইরা দে। অসম্ভব, তোর কাছে তো সবই সম্ভব, কিছু একটা ভাব। তুই আগে তোর গায়ের এই টি শার্টটা চেঞ্জ কর তো। কেন?
বড় করে পি লেখা। তো কি হয়েছে? আরে জানোস না, পি মানেই তো সমস্যা, এই জন্য সমস্যা তোর পিছু ছাড়ে না রে। পি কি দোষ করলো আবার? পিতেই যত সমস্যা, সব গণ্ডগোলের মূলই হলো এই পি। যেমন ধর ফোন, প্রেম, পড়াশোনা, পরীক্ষা, পাস্ট, প্রপোজাল, পাশের বাসার কিউট ভাইয়া, পার্টনারকে খুশি করতে না পেরে হার্বাল, আয়ুর্বেদিক মেডিসিন খাওয়া, প্রোটেকশন কেনার জন্য ফার্মেসিতে গিয়ে লজ্জায় চুপ করে দাঁড়িয়ে থাকা। আস্তাগফিরুল্লাহ, থাম থাম থাম, এবার থাম, আর কিছুই কইস না রে হারামি। মুগ্ধের কথা থামালো মাহির। পি মানেই প্রবলেম, তাহলে বয়কট পি, জোর গলায় বলল মুগ্ধ। তুই আগে স্যারের সাথে আমার থাকার প্ল্যানটা কর, এসব পি নিয়ে পরে গবেষণা করিস, বলল মাহির। আগে পি লেখা টি শার্টটা পাল্টা, তারপর। উফ মুগ্ধ। মাহির উঠে চলে যেতেই মুগ্ধ হাত টেনে ধরল। তার 32টা দাঁত বের করে বলল, মজা করছিলাম, বস, ভাবছি। রাশেদ চৌধুরী মাহিরকে ডেকে বললেন, বাবা রাত হয়েছে, তুমি এখন বাসায় চলে যাও, বাসায় কেউ নেই, তোমার যাওয়া দরকার। হ্যাঁ মাহির, তুই যা, রাতে আঙ্কেল আন্টি আর আমি থাকি, আমি তো সবে আসলাম, বলল মুগ্ধ। মুগ্ধ ঠিকই বলেছে, মাহির তুই বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়, বললেন হাওয়া বেগম। মাহির মুগ্ধকে চোখ মেরে ইশারা করল। ব্যাপারটা কেউ না দেখলেও আবির দেখে ফেলল। মাহিরের ইশারা পেয়ে মুগ্ধ বলল, আঙ্কেল মাহির চলে যাক, অনেক ক্লান্ত। এই মাহির তুই যা, তুই বরং তোর স্যারের সাথেই যা না। স্যার আপনি বরং মাহিরকে আজ নিয়ে যান, আজকে রাতে না হয় মাহিরের বাসায় থাকলেন। আবির চোখ গরম করে মাহিরের দিকে তাকালো। মাহিরও তা দেখেও না দেখার ভান করে বলল, তুই যে কি বলিস না রে মুগ্ধ, উনি কত ব্যস্ত মানুষ, ওনার হয়তো অনেক কাজ আছে, আমি না হয় একাই থাকবো। কি আর একা থাকতে একটু ভয় করবে, কিন্তু কিন্তু কিছু তো আর করার নেই, বড় হয়ে যাচ্ছি না। তাও ঠিক, তুই আসলে তো একা একা থাকতে ভয় পাস, তাই বললাম। পুরো বাড়িতে একা থাকবি, ভয় করবে না তোর? তাই ভেবেই তো আমি বললাম যে স্যার না হয় তোর সাথে গেল, রুমের তো কোনো সমস্যা নেই, তুই তোর রুমে ঘুমাবি আর স্যার না হয় রিহান ভাইয়ার রুমে ঘুমাবে। মাহিরের চোখ রাঙানো দেখে কথা থামিয়ে দেয় মুগ্ধ। মুগ্ধ বুঝতে পারে যে একটু বেশি বলে ফেলেছে। রাশেদ চৌধুরী আবিরের কাছে যায়, বাবা তুমি যদি একটু আজ রাতটা কষ্ট করে আমাদের বাসায় থাকো তো খুব উপকার হয়, এমনিতেই অনেক চিন্তায় আছি, আবার মাহিরকে নিয়ে চিন্তা করতে চাই না। তুমি যদি। আচ্ছা আঙ্কেল, আমি থাকব।
বলল আবির। কাজ হয়েছে, মুগ্ধের কানে কানে বলল মাহির। কাজ তো হবে, এটা হলো মুগ্ধের বুদ্ধি। এরপর মাহির মুগ্ধর পিঠে একটা গুঁতো মেরে বলল, তোকে কে বলেছিল রে আলাদা ঘরে থাকার কথা? ওটা মুখ ফসকে বেরিয়ে গেছে। সরি রে, সরি টরি বাদ দে, আমি ওনাকে আমার রুমে শোয়াবো, আমার সাথে, উনি আমার সাথেই থাকবে। এত শিওরলি কিভাবে বলছিস? ও, তোকে বলাই হয়নি, আমি এর মধ্যে একটা ঘটনা ঘটে ফেলছি। কি ঘটনা? তোকে কাল বলবো। আর তোর সাথে আমার অনেক কথা আছে, অনেক কথা। মুগ্ধের হাতের আঙুলে থাকা আংটিটার দিকে তাকিয়ে বলল মাহির। তারপর চলে গেল সে। আবিরও মাহিরের সাথে গেল। রাশেদ চৌধুরী আর হাওয়া বেগম বসে আছে। মুগ্ধ সেখান থেকে উঠে আস্তে আস্তে এক পা দুপা করে রিহানের কেবিনের দিকে চলে গেল। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বাইকে ওঠো, রেগে বলল আবির। সবসময় এত রাগ করে কথা বলেন কেন আমার সাথে? তোমার সাথে পিরিত করে কথা বলার কোনো শখ নাই আমার। ঘুম ধরেছে, এখন গিয়ে ঘুমাবো, তাড়াতাড়ি বাইকে ওঠো। আজ আপনার ঘুম হবে না স্যার। আর আমরা এখন বাসায় যাচ্ছি না, এখন আমরা ঘুরবো। আমি যেখানে যেখানে যেতে বলবো আপনি সেখানে সেখানে যাবেন, বুঝেছেন? আমি কি বাধ্য নাকি? বাধ্যই, বলে আবিরের বাইকে উঠে পড়ল মাহির। তারপর পেছন থেকে আবিরের গায়ের সাথে লেপ্টে বসে পড়ে দুহাতে শক্ত করে জড়িয়ে ধরল আবিরের কোমর। তারপর আবিরের গলায় একটা চুমু খেয়ে বলল, চলুন। মাহিরের এমন আচরণে আবির অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তার খারাপ লাগছে না, আবার মাহিরকে মেনেও নিতে পারছে না। সে রেগে বলল, এসব কি ধরনের আচরণ? আমি না তোমার স্যার হই? কোনো ভদ্রতা নাই তোমার মধ্যে। বেয়াদব ছেলে একটা। রাস্তায় এসব কি করছো? মানুষজন দেখলে কি ভাববে? ছাড়ো আমাকে। আপনি যত জোরে কথা বলছেন তাতে মানুষ এমনিতেই বুঝতে পারবে। আপনি চুপচাপ গাড়ি চালান। আমার কত দিনের শখ বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে বাইকে ঘুরব। আমি তোমার বয়ফ্রেন্ড না, ছাড়ো আমাকে। ছাড়বো না। তাহলে আমিও বাইক স্টার্ট দেব না। তাহলে দাঁড়িয়ে থাকুন এভাবেই বাইক নিয়ে, আমার তো কোনো সমস্যা নেই। তুমি আসলে একটা পাগল। মাহির কিছু বলল না, শুধু নিশ্চুপে একটু হাসল। বন্ধুরা, শুনছিলে I love you sir পর্ব 17। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবে। শীঘ্রই ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর bangla story র সাথে থেকো। বাই।